রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়, শ্যামা শ্যাম যুগলের শ্রীচরণের কৃপায় আজ শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ তৃতীয় অধ্যায়ের সাঁইত্রিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগবান পরবর্তী শ্লোকে অর্জুনের প্রশ্নের উত্তর দিচ্ছেন। কোন প্রশ্নের? এর আগের ছত্রিশ নম্বর শ্লোকে যে প্রশ্নটি করেছেন, কি করেছেন? বলছেন, অর্জুন বলেছেন যে হে বার্ষ্ণেয়, তাহলে মানুষ অনিচ্ছা সত্ত্বেও কার দ্বারা বলপূর্বক পাপ আচরণ করার জন্য প্রেরিত হয়ে থাকে? তার উত্তরে এই সাঁইত্রিশ নম্বর শ্লোকটি ভগবান বলছেন। ভগবান বলছেন, কাম এষো ক্রোধ এষো রজগুণ সমুদ্ভব মহাশূন মহাপাপামা বিদ্যেনমিহ বৈরিনম। অর্থাৎ শ্রী ভগবান বললেন, রজগুণ হতে উৎপন্ন এই কাম অর্থাৎ কামনাই হলো পাপের কারণ। এই কামনায় ক্রোধে পরিণত হয়, এটি দুষ্পূরণীয় অর্থাৎ কিছুতেই তৃপ্ত হয় না এবং মহাপাপী। এই বিষয়ে তুমি একেই শত্রু বলে জানবে। পরবর্তী চতুর্দশ অধ্যায়ের সপ্তম শ্লোকে ভগবান বলেছেন যে তৃষ্ণা এবং আসক্তি থেকেই রজগুণের উৎপন্ন হয়। আর এখানে বলেছেন যে রজগুণ থেকে কাম উৎপন্ন হয়। এর থেকে বুঝতে হবে যে রাগ বা আসক্তি থেকে কামনা উৎপন্ন হয়, আর কামনা থেকে আসক্তি অর্থাৎ রাগ বৃদ্ধি পায়। তাৎপর্য হলো এই যে জাগতিক বিষয়গুলিকে সুখদায়ক মনে করলেই আসক্তি উৎপন্ন হয়, যাতে অন্তরে তার গুরুত্ব দৃঢ়তা লাভ করে। তাই ওই পদার্থগুলি সংগ্রহ করা তার থেকে সুখ সাধনের কামনা উৎপন্ন হয়। পুনরায় কামনার প্রভাবে পদার্থগুলিতে আসক্তি বৃদ্ধি পায়। এই ক্রম যতক্ষণ চলতে থাকে ততক্ষণ পাপ কর্ম হতে সর্বতোভাবে নিবৃত্তি হয় না। কাম এসো ক্রোধ এসো, আমার মনোমত হোক, এই হলো কাম। উৎপত্তি ও বিনাশশীল জড় পদার্থ সংগ্রহের আকাঙ্ক্ষা, সংযোগজনিত সুখের ইচ্ছা, সুখের আসক্তি, সমস্তই হলো কামনার ভিন্ন ভিন্ন রূপ। পাপ কর্ম কখনো কামের বশীভূত হয়ে করা হয়, আবার কখনো ক্রোধের বশীভূত হয়েও করা হয়ে থাকে।
দুটির পাপ পৃথক ধরনের হয়, সেই জন্য দুটি পদ ব্যবহৃত হয়েছে। প্রকৃতপক্ষে কাম অর্থাৎ উৎপত্তি বিনাশশীল পদার্থের কামনা, প্রিয়তা এবং আকর্ষণই সমস্ত পাপের মূল। কামনায় বাধা প্রাপ্ত হলে কাম ক্রোধে পরিণত হয়ে যায়। সেই জন্য ভগবান শুধু কামনাকে পাপ কর্মগুলির মূল জানাবার জন্য উপরিউক্ত পদে এক বচনের প্রয়োগ করেছেন। কামনার পূরণ হলে লোভ উৎপন্ন হয় এবং কামনাতে বাধা পড়লে যে বাধা দেয় তার ওপর ক্রোধ উৎপন্ন হয়ে যায়। বাধা প্রদানকারী যদি তার থেকে বেশি শক্তিশালী হয় তাহলে ক্রোধ না হয়ে ভয় উৎপন্ন হয়। সেই জন্য গীতায় কোনো স্থানে কামনা ও ক্রোধের সঙ্গে সঙ্গে ভয়ের কথাও বলা হয়েছে। যেমন বিত রাগ ভয় ক্রোধা এবং বিগতেচ্ছা ভয় ক্রোধ। সমস্ত পাপ, সন্তাপ, দুঃখ ইত্যাদির উৎস হলো কামনা। কামনা সম্পন্ন ব্যক্তির জাগ্রত অবস্থায় সুখ পাওয়া তো দূরের কথা, স্বপ্নেও কখনো সুখ মেলে না। কাম অছত সুখ স্বপনেহু নাহি, রামচরিত মানসে রয়েছে। যা চাওয়া যায় তা হয় না, আর যা চাওয়া হয় না সেটি হয়। একেই দুঃখ বলা হয়। যদি চাওয়া এবং না চাওয়াকে পরিত্যাগ করা হয় তাহলে দুঃখ কোথায়? বিনাশীল পদার্থের আকাঙ্ক্ষাকেই কামনা বলা হয়। অবিনাশী পরমাত্মাকে লাভ করার ইচ্ছা কামনার মতো মনে হলেও সেটি প্রকৃতপক্ষে কামনা নয়, কারণ উৎপত্তি ও বিনাশীল পদার্থের কামনা কখনো পূর্ণ হয় না, বরং সেটি বাড়তেই থাকে। কিন্তু পরমাত্মাকে লাভ করার আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যায়। দ্বিতীয়ত, কামনা হয় নিজ হতে ভিন্ন বস্তুর জন্য, কিন্তু পরমাত্মা হচ্ছে নিজ হতে অভিন্ন। এইরূপ সেবা, তত্ত্বজ্ঞান এবং ভগবত প্রেমের আকাঙ্ক্ষাও কামনা নয়। পরমাত্মা প্রাপ্তির আকাঙ্ক্ষা প্রকৃতপক্ষে জীবনের বাস্তবিক প্রয়োজনীয় বস্তু। ক্ষুধা জীবের তো পরমাত্মাকেই প্রয়োজন, কিন্তু বিবেক অবদমিত হওয়ায় সে বিনাশীল পদার্থের কামনা করতে থাকে। প্রশ্ন আসতে পারে যে কামনা না করলে জগতের কাজ কিভাবে সম্পন্ন হবে? উত্তরে বলা হয় যে জগতের কাজকর্ম বস্তুর দ্বারা, ক্রিয়ার দ্বারা হয়, মনের কামনার দ্বারা নয়। বস্তুর সম্বন্ধ থাকে কর্মের সঙ্গে, তা সে কর্ম প্রারব্ধেরই হোক অথবা বর্তমানের উদ্যোগগতই হোক। কর্ম হলো বাইরের জিনিস আর কামনা হলো অন্তরের। বাইরের কর্মের ফলও বাইরেই পাওয়া যায়। কামনার সম্পর্ক ফলের প্রাপ্তির সঙ্গে থাকে না। যে বস্তু কর্মের অধীন তা কামনার দ্বারা কিভাবে প্রাপ্ত হবে?
জগতে দেখা যায় যে অর্থের কামনা থাকা সত্ত্বেও মানুষের দারিদ্র্য দূর হয় না। জীবনমুক্ত মহাপুরুষ ব্যতীত অন্য সকলে বেঁচে থাকার আশা সঙ্গে রেখেই মরে। কামনা থাক বা না থাক, যে ফল পাওয়ার তা পাবেই। তাৎপর্য হচ্ছে এই যে যা হওয়ার তা হবেই এবং যা হওয়ার নয় তা কখনোই হবে না, তা সেটি কামনা করা হোক বা না হোক। যেমন কামনা না করলেও প্রতিকূল পরিস্থিতি এসে পড়ে, তেমনি কামনা না করলেও অনুকূল অবস্থা আসবেই। রোগের কামনা না করলেও অসুখ হয়, আবার কামনা না করলেও শরীর নিরোগ থাকে। নিন্দা অপমানের কামনা না করলেও নিন্দা এবং অপমান এসেই থাকে এবং কামনা না করলেও প্রশংসা ও সম্মান এসেই যায়। প্রতিকূল পরিস্থিতি যেমন কর্মের ফলে হয়, তেমনি অনুকূল পরিস্থিতিও কর্মের ফলেই হতে থাকে। তাই বস্তু, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হওয়া অথবা না হওয়া কর্মের সঙ্গে সম্পর্কিত, কামনার সঙ্গে নয়। তাৎক্ষণিক সুখের যেমন কামনা হয়, আবার ভাবি সুখেরও কামনা জাগে। ভোগ ও সংগ্রহের ইচ্ছা হচ্ছে তাৎক্ষণিক সুখের কামনা, আর কর্মফল প্রাপ্তির ইচ্ছা হলো ভাবি সুখের কামনা। এই দুই কামনাতেই কেবল দুঃখই থাকে, কারণ কামনা শুধুমাত্র বর্তমানের দুঃখ দেয় তাই নয়, এটি ভবিষ্যৎ জন্মের কারণ হওয়ায় ভবিষ্যতেও দুঃখ দেয়। অতএব এই দুটি কামনায় পরিত্যাগ করা উচিত। কর্ম এবং বিকর্ম, নিষিদ্ধ কর্ম, এই দুটিই কামনার কারণ হয়ে থাকে। কামনার জন্য কর্ম হয়, আর কামনা অধিকতর হলে বিকর্ম হয়। কামনার জন্যই অসতের আসক্তি দৃঢ় হতে থাকে। কামনা না থাকলে অসৎ হতে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। কামনা পূরণ হলে আমরা কামনা উৎপন্ন হওয়ার আগে অবস্থায় ফিরে যাই। যেমন কারো মনে কামনার উদ্ভব হলো যে আমি যেন একশো টাকা পাই, এর আগে তার মনে একশো টাকা পাওয়ার আকাঙ্ক্ষা জাগেনি। সুতরাং অনুভব দ্বারা প্রমাণিত হয় যে কামনা উদ্ভবশীল। যতক্ষণ একশো টাকার আকাঙ্ক্ষা হয়নি ততক্ষণ নিষ্কাম স্থিতি ছিল। চেষ্টা দ্বারা প্রারব্ধবশত যদি একশো টাকা লাভ হয় তাহলে সেই নিষ্কাম স্থিতি চলে আসে। কিন্তু জাগতিক সুখাসক্তির জন্য এটি স্থায়ী হয় না এবং নতুন নতুন কামনার উদ্ভব হয় যে আমি যেন হাজার টাকা পেয়ে যাই। এইভাবে কামনার পরিপূর্তি হয় না এবং পূর্ণ তৃপ্তিও লাভ হয় না। শুধুমাত্র পরিশ্রম ছাড়া আর কিছুই লাভ হয় না। কাম অর্থাৎ জাগতিক পদার্থের কামনা পরিত্যাগ করা কঠিন নয়। একটু গভীরভাবে বিচার করতে হয় যে প্রকৃতপক্ষে কামনা কি দূর হয় না, নাকি স্থায়ী হয় না।
দেখা যায় যে কামনা বাস্তবিকই স্থায়ী হয় না, সেটি নিরন্তর মিটে যেতে থাকলেও মানুষ নতুন নতুন কামনার বশীভূত হয়। কামনা উৎপন্ন হয় এবং যা উৎপন্ন হয় তার ক্ষয়ও অবশ্যম্ভাবী। তাই কামনাও স্বতই মিটে যায়। মানুষ যদি নতুন কামনা পোষণ না করে তাহলে পুরাতন কামনাগুলি পূরণ হয়ে যায়। তাহলে পুরাতন কামনাগুলি পূরণ হয়ে বা কখনো পূরণ না হওয়ায় বা কখনো পূরণ না হওয়ায় স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। কামনা পূর্তি সকলের জন্য, সর্বদার জন্য নয়, কিন্তু কামনা ত্যাগ সকলের জন্য, চিরকালের জন্য হতেই পারে। কারণ কামনা অনিত্য আর ত্যাগ হচ্ছে নিত্য। নিষ্কাম হওয়ায় বাধা কিসের? আমরা মমত্ব বোধ রহিত হই না, আসল বাধা এইটি। মমত্ব বোধ রহিত হলে নিষ্কাম হওয়ার শক্তি আসে, আবার নিষ্কাম হলে মমতা রহিত হওয়ার শক্তি এসে যায়। মমত্ব বোধ রহিত নিষ্কাম এবং সঙ্গবর্জিত হলে নির্বিকার শান্তি এবং স্বাধীনতা স্বাভাবিকভাবেই এসে যায়। এটি একটি অতিশয় গুরুত্বপূর্ণ বিষয়ে মনোনিবেশ করা যাক। তাহলে কামনা পরি একটি অতিশয় গুরুত্বপূর্ণ বিষয়ে তাহলে মনোনিবেশ করা যাক। কামনা পরিত্যাগ করা খুব কঠিন বলে আমরা মনে করে থাকি, কিন্তু ভেবে দেখা যাক যে যদি কামনা পরিত্যাগ করা কঠিন হয় তাহলে কামনা পূরণ কি সহজ কাজ? জগতে আজ পর্যন্ত কারোরই সমস্ত কামনা পূর্ণ হয়নি। আমাদের কথাই শুধু নয়, ভগবান রাম, তার পিতাও দশরথ, তারও সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। সুতরাং কামনাগুলির পূর্তি হওয়া অসম্ভব ব্যাপার, কিন্তু কামনা পরিত্যাগ করা অসম্ভব নয়। আমরা যদি মনে করি কামনাগুলি পরিত্যাগ করা শক্ত, তাহলে কঠিন কথাও অসম্ভব কথার কামনা পূরণের থেকে সহজেই হয়ে ওঠে। কারণ কামনা পরিত্যাগ করা যায়, কিন্তু কামনার পূর্তি হওয়া সম্ভব নয়। তাই কামনাগুলি পূরণ অপেক্ষা কামনাগুলি ত্যাগ করাই সহজ। আমাদের এই ভুল হয় যে যেটি করা সম্ভব নয় আমরা সেটির জন্য চেষ্টা করি, আর যেটি করতে আমরা সক্ষম সেটি করি না। সেই জন্য সাধকদের কামনাগুলি পরিত্যাগ করা উচিত যা তারা করতে সক্ষম। কামনাগুলিকে চার ভাগে ভাগ করা হয়েছে। এক, শরীর নির্বাহের জন্য আবশ্যক কামনা পূরণ করে নেওয়া। দুই, যে কামনা ব্যক্তিগত এবং ন্যায়সঙ্গত এবং যা পূর্ণ করা আমাদের সামর্থ্যের বাইরে, সেইগুলিকে ভগবানে অর্পণ করে মিটিয়ে ফেলা হয়। অপরের যেটি ন্যায়সঙ্গত এবং হিতকারী কামনা, যেটি পূর্ণ করতে আমরা সক্ষম, তা পূর্ণ করা উচিত।
এইভাবে অন্যের আকাঙ্ক্ষা পূর্ণ করলে আমাদের কামনা ত্যাগের ক্ষমতা এসে যায়। উপরিউক্ত তিন প্রকারের কামনা অতিরিক্ত সকল কামনা বিবেচনার দ্বারা যেন মিটিয়ে ফেলা হয়। মহাসন মহাপাপমা। কোনো কোনো শত্রু এমনও থাকে যে তারা পূজা উপাচারে অথবা স্তব স্তুতিতে শান্ত হয়, কিন্তু এই কাম এমন শত্রু যে কোনো কিছুতেই সে শান্ত হয় না। এই কামের কখনো তৃপ্তি হয় না। বুঝই না কাম অগিনি তুলসী কহু, বিষয় ভোগ বহু ধীহিতে। বিনয় পত্রিকাতে এটি রয়েছে। অর্থ প্রাপ্তি হলে যেমন অর্থের কামনা বেড়েই যায়, তেমনি ভোগ যতই পাওয়া যাক না কেন সেইভাবেই বাড়তে থাকে। তাই কামনাকে বলা হয়েছে মহাসন। সমস্ত পাপের কারণই হলো এই কামনা। চুরি, ডাকাতি, হিংসা ইত্যাদি যত পাপ সব কামনা থেকেই উৎপন্ন হয়ে থাকে। তাই কামনাকে মহাপাপমা বলে অভিহিত করা হয়েছে। কামনা উৎপন্ন হলেই মানুষ নিজ কর্তব্য থেকে, নিজ স্বরূপ থেকে, নিজ ইষ্ট ভগবান থেকে বিমুখ হয় এবং এই বিনাশশীল জগতের আশ্রয় গ্রহণ করে। বিনাশশীলের আশ্রয় নেওয়াতে পাপ হয় এবং তার ফলস্বরূপ নরক এবং নিচ জন্ম প্রাপ্তি হয়। সংযোগজনিত সুখের কামনা করার ফলে জগৎ সত্য বলে প্রতীত হয় এবং নিরন্তর পরিবর্তনশীল শরীর ইত্যাদিকে স্থির বলে ভ্রম হয়। জাগতিক পদার্থগুলি স্থির বলে মনে করে মানুষ সেগুলি হতে সুখভোগ করে এবং সেগুলির আকাঙ্ক্ষাও করে। সুখ ভোগের সময় জগতে ক্ষণভঙ্গুরতার দিকে দৃষ্টি যায় না এবং মানুষ ভোগকে এবং নিজের স্থায়ী বলে মনে করে। যেটি প্রতি মুহূর্তে বিনাশপ্রাপ্ত হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেই জগৎ থেকে স্থায়ী সুখ পাওয়ার ইচ্ছা কি করে হয়? কিন্তু জগৎ প্রতি মুহূর্তে বিনাশের পথে যাচ্ছে, এই জ্ঞানকে অগ্রাহ্য করলে সাংসারিক সুখভোগের ইচ্ছা জাগে। সিনেমার মধ্যে পাকা আঙুর দেখলেও সেটি খাবার ইচ্ছা হয় না। যদি সেই ইচ্ছা হয় তবে বুঝতে হবে আমরা সেটিকে স্থির বলে মেনে নিচ্ছি। পরিবর্তনশীল জগৎকে স্থির বলে মনে করলে বাস্তবে যেটি স্থির তত্ত্ব সেই পরমাত্মা তত্ত্বের দিকে অথবা নিজ স্বরূপের দিকে দৃষ্টি যায় না। সেদিকে দৃষ্টি না দেওয়ায় মানুষ তা থেকে বিমুখ হয়ে বিনাশশীল সুখভোগে আবদ্ধ হয়ে যায়। এর দ্বারা প্রমাণিত হয় যে প্রকৃত তত্ত্ব থেকে বিমুখ না হলে কোনো জাগতিক সুখভোগ করা সম্ভব হয় না এবং আসক্তি সহকারে জাগতিক সুখভোগ করলে মানুষ পরমাত্মা থেকে বিমুখ হয়ে যায়।
ভোগ বুদ্ধিতে জাগতিক সুখ ভোগকারী মানুষ হিংসারূপ পাপ হতে রক্ষা পায় না। সে নিজের এবং অপরের হিংসা অর্থাৎ পতন ঘটায়। যে কোনো ব্যক্তি অর্থ সংগ্রহ করে, তার দ্বারা সুখভোগ করলে নির্ধন ব্যক্তি তাই দেখে হৃদয়ে অর্থভোগের জন্য বিশেষ দুঃখ অনুভব করে এবং তার অন্তরে হিংসা জন্মায়। ভোগ করলে সে স্বয়ং নিজেরও পতন ঘটায়, কারণ স্বয়ং পরমাত্মার চেতন অংশ হয়েও জড় অর্থাৎ অর্থের গুরুত্ব দেওয়ায় সে প্রকৃতপক্ষে জড়ের দাস হয়ে যায়, তাতেই তার পতন ঘটে। জগতের সমস্ত ভোগ্য পদার্থই সীমিত হয়ে থাকে, সুতরাং মানুষ যে ভোগ করে তা অন্যের অংশ থেকেই আসে। তবে শরীর নির্বাহ করার জন্য পদার্থ গ্রহণ করলে মানুষের পাপ হয় না। শরীর নির্বাহের ব্যাপারেও নিজের জন্য সুখ ভোগ করা নিষিদ্ধ। মা বাবা, গুরু, বালক, নারী, বৃদ্ধ আদিদের প্রথমে শরীরের নির্বাহের প্রয়োজনীয় বস্তু দিয়ে তারপর নিজের জন্য গ্রহণ করা উচিত। রাধে রাধে।